আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি একটি 30 ইঞ্চি ফোল্ডিং Table fan তৈরি করে দেখাবো। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। এই ফ্যানটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটি 12 ভোল্ট ডিসি মোটর, একটি পাখা, কিছু তার আর মোটরকে অন অফ করার জন্য একটি সুইচ লাগবে। তো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। এই পাইপটি আমি 1 ফুটের বেশি করে দুইটি কেটে নিয়েছি, ঠিক আপনারাও এরকমভাবে কেটে নেবেন। এখানে এরকম দুটি পাইপ নিতে হবে যাতে একটার ভিতরে অন্যটি ঢুকে যায়। ঠিক আমি একটি চিকন অন্যটি মোটা পাইপ নিয়েছি। এই পাইপ দিয়ে সাধারণত বৈদ্যুতিক ওয়ারিং করা হয়। আপনারা দোকানে গিয়ে এরকম পাইপ কিনে নিতে পারবেন। তারপর আমি চিকন পাইপ হতে ছোট ছোট টুকরো করে চিকন করে পিভিসি পাইপ কেটে নিয়েছি। ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী আপনারাও এরকমভাবে কেটে নেবেন। এখন সুপার গ্লু দিয়ে আটকে দেব। আমি আরও এক টুকরো পিভিসি পাইপ কেটে নেব। এটি কালো পাইপের মাথায় লাগিয়ে দেব। এই পাইপের উপর ঠিক এরকমভাবে আটকে দেব। আমি যে চিকন পিভিসি পাইপের উপরে যে ছোট ছোট পাইপের টুকরো লাগালাম, সেই টুকরো সুন্দরভাবে সিরিজ পেপার দিয়ে এরকমভাবে ঘষে নেবেন যাতে কালো পাইপের ভেতরে ইজিলি ঢুকতে পারে। আর আমি কালো পাইপের মাথায় ঠিক ওই পাইপের টুকরোটি লাগিয়ে দিয়েছি এবং সেই সাথে সিরিজ পেপার দিয়ে ঘষে পাতলা করে নিয়েছি। আপনারা চিকন পাইপটি সিরিজ পেপার দিয়ে ভালো করে ঘষবেন, তা না হলে কিন্তু কালো পাইপের ভেতরে ঢুকবে না। দেখেন আমি সুন্দরভাবে ঘষে নিয়েছি এবং এর পাইপের ভিতর দিয়ে ইজিলি বেরিয়ে আসতে পারছে। তো চাইলে আমরা ছোট বড় করে এরকমভাবে ফ্যানের হাইট বাড়াতে বা কমাতে পারবো। ফ্যানের মোটরটি উপরে বসানোর জন্য আমি একটি মোটর কেস তৈরি করে নিয়েছি। ঠিক আপনারাও এরকমভাবে মোটর কেস তৈরি করে নেবেন।
তো আমার মোটর কেসটি তৈরি করা শেষ। এখন আমি এর ভেতর মোটরটিকে দিয়ে দেখব আসলে ঠিকমতো হলো কি না। আর আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না। এখন আমি এই ফ্যানটির নিচের অংশ বানিয়ে নেব যাতে ফ্যানটি দাঁড়িয়ে থাকতে পারে। সেজন্য আমি 2 ইঞ্চির একটি পাইপ নিয়ে নিয়েছি। এই পাইপকে আমি 8টা টুকরো করব। ঠিক আপনারা এরকমভাবে 8টা টুকরো করে নেবেন। আপনারা চাইলে 3 ইঞ্চি বা 1.5 ইঞ্চিও ব্যবহার করতে পারেন। তো আমি 8টি টুকরো করে কেটে নিয়েছি। ঠিক আপনারাও এরকমভাবে সমান করে কেটে নেবেন। এরপর সিরিজ পেপারের উপর ঘষে দুই সাইডই সমান করে নেবেন। ঠিক এরকমভাবে সাজিয়ে এর উপর সুপার গ্লু দিয়ে আটকে দেবেন। আর এর উপর কালো পাইপের এক টুকরো পিভিসি পাইপ বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে তারপর আস্তে আস্তে সুপার গ্লু দিয়ে আটকে দেবেন। এই পাইপের টুকরোটি দেওয়ার কারণ হচ্ছে যাতে পরবর্তীতে আমরা ফ্যানটিকে খুলে একদম ছোট করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি। আর আমি এই কালো পাইপের শেষের অংশে আমি কাগজ দিয়ে সুপার গ্লু দিয়ে একটু মোটা করে নিয়েছি, যাতে ফ্যান যেটার উপর দাঁড়িয়ে থাকবে ঠিক সেটার ভেতরে জানি একটু টাইট হয়ে আটকে যায়। আর আমি মোটরের হোল্ডারের মাথায় একটি ছিদ্র করে নিয়েছি, এই দিক দিয়ে তার বের হবে।
ফ্যানের যে নিচের অংশটার উপরে আমি একটি পিভিসি পাইপের টুকরো এরকমভাবে কেটে সুপার গ্লু দিয়ে একবারে আটকে দিয়েছি। এখন আমি ফ্যানের স্ট্যান্ডটা এর ভিতরে ঢোকানোর চেষ্টা করছি। আর পিভিসি পাইপের এই জায়গায় আমি একটি ছিদ্র করে নেব যাতে তারটি বাইরে বের করে আনা যায়। আর যদি আপনার ফ্যানটি ব্যালেন্স না হয়, যদি এদিক এদিক অর্থাৎ যখন আপনি মোটর স্টার্ট করেন হয়তো ফ্যান পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে চাইলে আপনারা আরও কয়েক টুকরো পাইপ বাড়িয়ে নিতে পারেন চতুর সাইডে। আমি যে জায়গায় 8 টুকরা নিয়েছিলাম ঠিক সেই জায়গায় আরও 4টা টুকরা বাড়িয়ে দেবেন, তাতে নিচের অংশটি একটু সরিয়ে যাবে, সেই জন্য ফ্যানটি পড়বে না। আর এই জায়গায় ফ্যানের হোল্ডার বসাবো, ঠিক এই জায়গায় দুটি ছিদ্র করে নেব, এই পাশে আর ওই পাশে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই নাটের মাপ অনুযায়ী আপনারা দুই পাশেই ছিদ্র করে নেবেন। এখন সুন্দরভাবে এর উপর বসিয়ে নাট দিয়ে আটকে টাইট করে দেবেন। আর বেশি টাইট দেবেন না, এরকম টাইট দিতে হবে যাতে এটা মুভ করতে পারে, অর্থাৎ মোটরটা যেন আমরা আমাদের পজিশন মতো সেট করে নিতে পারি। মোটরের তারটি আমি ঠিক এরকমভাবে লাগিয়ে পাইপের ভিতর দিয়ে বাহির করে নিয়েছি, ঠিক আপনারাও এরকমভাবে বাহির করে নেবেন। এখন আমি এর কেসের উপর বসিয়ে দেব। আটকানোর পর এর উপর কিন্তু সুপার গ্লু দেওয়া যাবে না। যদি সুপার গ্লু দেন তাহলে একবার আটকে যাবে, পরবর্তীতে আর খুলতে পারবেন না। সেই জন্য আমরা এই জায়গায় সুপার গ্লু দেব না, যাতে পরবর্তীতে খুলে আমরা একটা জায়গায় রেখে বা কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
তো আমার ফ্যানের কাজ প্রায় কমপ্লিট। আপনারা ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতি অনুসারে সুন্দরভাবে সব কিছু তৈরি করে নেবেন। এখন আমি একটি সুইচ নেব ফ্যানটিকে অন অফ করার জন্য। আর চাইলে আপনারা রেগুলেটর লাগাতে পারেন, অর্থাৎ যেটা দিয়ে আপনি ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন। এই জায়গা থেকে আমি লাল তারটা কেটে নেব। এই জায়গায় আমি এখন সুইচটা সংযোগ করে দেব। তবে সুইচ লাগানোর আগে আপনারা ফ্যানটি পুরোপুরি লম্বা করে নেবেন, তা না হলে হয়তো তার শর্ট পড়তে পারে, পরবর্তীতে লম্বা হবে না। এখন এর উপর সুপার গ্লু দিয়ে আটকে দেবেন। আর যদি রেগুলেটর লাগাতে চান তাহলে পাশের সাইডে লাগিয়ে নেবেন। তো এখন আমার ফ্যানের সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন আমি ফ্যানটি টেস্ট করে দেখাবো। বাতাসের কথা কি বলবো, দুর্দান্ত। ফ্যানটি দেখতেও অনেক সুন্দর, বাতাস অনেক বেশি লাগে। আরেকটা বিষয় হলো ফ্যানের বাতাস অনেক ঠান্ডা। এই গরমের জন্য একটা পারফেক্ট ফ্যান। চাইলে ঠিক এরকমভাবে আপনারা তৈরি করতে পারেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি ফ্যানটির হাইট বাড়িয়ে আপনাদের দেখাচ্ছি, ঠিক এরকমভাবে আপনারাও হাইট বাড়াতে পারবেন। আর চাইলে এর থেকে বড় ফ্যানও বানাইতে পারবেন। আর বড় ফ্যান বানাইলে আপনারা নিচের যে আমি অনেকগুলো পাইপের টুকরো কেটে নিয়েছি, ঠিক এই জায়গায় আরও অনেক বেশি করে পাইপের টুকরো কেটে নেবেন। তাতে হয় কি, ফ্যান যখন চালু করেন তখন ব্যালেন্স থাকে, অর্থাৎ এদিক সেদিক দোলে না আর পড়েও যায় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।